প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া উদ্দীপন। তো উদ্দীপন এনজিও তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু আজ গতকালকে আপনার কুমিল্লা জোনের জন্য HSC পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কীভাবে আপনি আবেদন করবেন, কতজন লোক নেবে, কী পাশে অভিজ্ঞতা, আবেদনের পদ্ধতি, সকল ভিডিও সকল তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট 64 ডিস্ট্রিক্ট 1100 এত ভিলেজে তাদের কাজ চলতেছে। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে তাদের দেখেন 10টা জোন, 118টা রিজন, 942টি আপনার ব্রাঞ্চ, তারপর হচ্ছে গিয়ে এতজন মেম্বার, এগুলো আর কি তারা দিয়েছে উদ্দীপন এনজিওতে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখন পর্যন্ত যারা আমাদের যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন যাতে সব ভিডিও আপনার। তো আমরা চলে যাব। তো আমি দেখলে উঠলাম ইউনাইটেড ডেভেলপমেন্ট ইন্স্যুরেন্স উদ্দীপন। উদ্দীপনে যাওয়ার পর আপনার তাদের কেরিয়ার ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন। তো এই কেরিয়ার আসার পরে এই দেখেন first credit officer Comilla zone, April 2005, Comilla, Chandpur, Laksam, Lakshmipur হবে এটা, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট অনলি। তো আপনারা কুমিল্লা জোনের জন্য এগুলো আপনারা করতে পারবেন। তো আবেদনের লাস্ট তারিখ হচ্ছে কি আপনার 30 তারিখে, এই মাসের 30 তারিখ, আজকে আরও 3 দিন আছে, আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তো আমরা বিজ্ঞাপনটা যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি উদ্দীপনে তাদের বিজ্ঞাপনে চলে আসলাম। তো তারা name of post first credit officer, তাদের ক্রিয়া করা, কি রেসপন্সিবিলিটি হিসেবে তারা দিয়েছে, কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই করা, সরঞ্জামি তথ্য ভিত্তিক ঋণ যাচাই, ইস্যু ভিত্তিক আলোচনা, সংগঠনের শৃঙ্খলা রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। জব ডেসক্রিপশন দিয়েছে, চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা HSC pass, তবে আপনারা ডিগ্রি বা ইয়েতেও আপনারা করতে পারবেন। আপনার সব আরও প্রয়োজনীয় সর্বোচ্চ বয়স 32, উভয় পুরুষ নারীরা আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষরাই আবেদন করতে পারবেন, কোনো আবেদন ইয়ার প্রয়োজন নাই, আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলা। বেতন ভাতা টাকা হচ্ছে গিয়ে 20,145 টাকা বেতন। মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি আবাসন, শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরতদের জন্য। তারপর হচ্ছে কি আপনার প্রবৃত্তি পাবেন। তারা আরও সুযোগ সুবিধা এখানে দিয়েছে, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, ফেস্টিভ্যাল বোনাস 2টা ইয়ারলি। তারপর হচ্ছে বৈশাখী ভাতা প্রদান করা হয়। এখানে তো এডুকেশন রিকোয়ারমেন্ট তারা দিয়েছে মিনিমাম HSC, আপনার ডিগ্রিও আবেদন করতে পারেন, 18 থেকে 32, এক্সপিরিয়েন্স হচ্ছে 0। তো এটা ছিল তাদের ইয়া। তো এখানে একটা উল্লেখ করা আছে, আপনারা প্রথমেই দেখছেন কিনা যে আপনার আমি একটু ব্যাকে দিয়ে যাই, সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। তো বিশেষ করে প্রাধান্যভাবে কুমিল্লা, চাঁদপুর এবং লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, যেখানে যারা ওখানে চাকরি করতে ইচ্ছুক আপনার ওই এলাকার মানুষই কিন্তু বেশিরভাগ, কুমিল্লা জোনের বেশিরভাগ মানুষকে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি আপনার অন্য জেলার হন কোনো সমস্যা নেই, আবেদন করতে পারেন, আপনি যেহেতু পরীক্ষা দিতে পারেন তাদের, তো আপনার জন্য ইয়া। আর ওরা তো জানেনই যে উদ্দীপন হচ্ছে গিয়া তাদের রিজন ভিত্তিক তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। তো এটা 30 তারিখ আবেদন, যেটা আমরা বিস্তারিত এখন আপনারা আবেদন করবেন। এটা কিন্তু আবেদন তাদের অনলাইনে আবেদন করতে হয়, এই উদ্দীপনের এটা কোনো ইয়া না। তো অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আর অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে আপনার সিভিটা সাজাবেন, এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু ইয়া দেখে নিতে পারবেন। তো এখানে একটা আপনাকে সিভি তৈরি করতে হবে। তো আমরা অ্যাপ্লিকেশন ক্লিক করলাম, এখন এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে, হ্যাঁ এই যে এটা দিয়ে আর অ্যাপ্লিকেশন জব ই করতে হবে। এখন আমার যেহেতু ইয়া করা আছে, তো আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচারটা দিয়ে এখানে যদি আমি অ্যাপ্লাই now click করে দিই, তখন কিন্তু আমার ইয়াটা এই জবে অ্যাপ্লিকেশনটা হয়ে যায়। যেহেতু আমার সিভি করা আছে, এখানে আমার টোটালি এ টু জেড সিভি করা আছে। তো জব টাইটেল এখানে চলে আসে first grade officer, Comilla zone, April 25, Comilla, Chandpur, Lakshmipur district only. তো এখানে এই জিনিসটা আসছে। তো আমি এখানে নাম্বার বা এগুলো দিলে আমার কিন্তু জবে নাও করলে অ্যাপ্লিকেশন হয়ে যায়। এখন যারা আপনার নতুন আছেন, যাদের ইয়া নাই, অ্যাকাউন্ট নাই, তখন তো আর আপনার এখানে অ্যাপ্লাই না করলে হবে না। তখন আপনার করতে হবে যে এখানে ক্রেডিট নাও, ক্রিয়েট নাও হচ্ছে নতুন ইয়া। তো এখানে এই যে তথ্যগুলো সব দিতে হবে আপনার। এখানে দেখেন কি আছে, gender, mother's name, father's name, first name, salary, present salary যে কোনো থাকে, এগুলা সব আপনাকে ফিল আপ করে একটা সিভি তৈরি করতে হবে। এখানে একবার সিভি তৈরি করে নিতে পারলে পরে আপনারা সবসময় আপনি আবেদন করতে পারেন। যেমন এডুকেশন আছে, তারপরে আমরা একটু ব্যাকে যাই, তো education, professional qualification, experience, training, family information. তো এখানে আবার ফ্যামিলি ইনফরমেশন, তারপর রেফারেন্স, তারপরে ফাইল অ্যান্ড ফটো, এখানে সার্টিফিকেট দিতে হবে, সর্বশেষ এনআইডি কার্ড দিতে হবে, আপনার ছবি দিতে হবে, সাইন দিতে হবে, রিচার্জ করা। তো এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, খুব সহজে আপনি এক ক্লিকেই ইয়া করে নিতে পারবেন, আবেদন করতে পারবেন। আর ওই ভিডিওটা দেখলে আপনারা সব সম্পূর্ণটা ইয়ে করতে পারবেন, এই আবার নিজে নিজে আবেদন করতে পারবেন। তখন দেওয়ার পরে আপনি এখানে একটা বিষয় আছে, এখানে ফোন নাম্বার দিবেন, এই যে ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে মেইল দিবেন, মেইল দেওয়ার পরে এখানে গ্রেট নাও আপনার ইয়া দিবেন, এই সিকিউরিটি কোড। তখন আপনার মেইলে একটা সিকিউরিটি কোড যাবে, যেটা আপনার ভেরিফাই করে এখানে কোড নাম্বারটা কনফার্ম কোডটা বসায় আপনারা নেক্সট স্টেপে ইয়া করবেন। তো এটাই ছিল মোটামুটি এটা ওই যে উদ্দীপনের। তো আপনার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা, আমার এই ভিডিওটা, তারপর হচ্ছে আপনার ওই আবেদন করার ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ পেরে যাবেন, মোবাইলে করতে পারবেন, শুধু ছবিগুলো এগুলো সাইন করলে রিসাইজ করে নিলে হবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি, সকল ধরনের ভিডিও সবার আগে যদি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটিতে আপনারা জানেন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনাদের সাথে নিয়ে আসি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।